আমি দেশে ফিরব বৃষ্টিয় ফিরব ইউসুফ ভাইবেসিকে এক মাঘেশিক জানা আর আমি তো আছি যত দূরেই থাকি আমার মনটা আপনাদের মাঝে আছে এটা কোনো নির্বাচন হচ্ছে না এটা নির্বাচনে একটা খেলা এখানে কোনো জনগণের ম্যান্ডেট আসবে না নির্বাচন নামে এটা প্রহসন হচ্ছে যেখানে আওয়ামীলিকে অংশগণ করতে পারে না সেটা কেন আবার নির্বাচন কিসের অন্তত 50% ভোটারদের আমাদের পক্ষে আজকে আমাদের নির্বাচন করতে দেবে না কেন আমি ইউনুসকে আহ্বান করি আসেন না আমার সাথে নির্বাচন করার যে কোন কনস্টিটুয়েন্সিতে আসেন দেখি কে জিতে কাকে জনগণ ভোট দেয় তখন না বুঝতে পারবো সেটা তো করতে পারবে না সে সাহস নাই আজকে নির্বাচন দিয়েছে কেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না কেন আওয়ামী লীগে ভোট দিতে পারবে না অবশ্যই আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে আমরা নির্বাচন করতে চাই হ্যাঁ দু হাজার সালে বিএনপি ইলেকশন করে বয়কট করেছে দু চব্বিশ সালে তারা বয়কট করেছে দু সালে এক একটা সিটে একের অধিক তারা নমিনেশন দিয়েছে তিনশো সিটে যদি সাতশো নমিনেশন দেয় তবে যা মারামারি করে নিজেই উদ্যোগ করেছে কিন্তু নির্বাচন নিয়ে সেটাকে বিতর্কিত করে ইউনুসের মেটিকুলার ডিজাইনের অংশ সব তথ্য বেরোচ্ছে এখন আজকে আমি বলবো যে আমাদের কৃষক শ্রমিক ছাত্র জনতা মেহনতি মানুষ নারী সমাজ সকলে যে যেখানে আছেন সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এটা কোনো নির্বাচন হচ্ছে না এটা নির্বাচনে একটা খেলা এখান থেকে কোনো জনগণের ম্যান্ডেট আসবে না নির্বাচন নামে একটা হচ্ছে যেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে না সেটা নির্বাচন আমাদের পক্ষে আজকে আমাদের নির্বাচন করতে দেবে না কেন আমি নুজকে আহ্বান করি আসেন না আমার সাথে নির্বাচন করার যে কোনো কনস্টিচুয়েন্সিতে আসেন দেখি কে জিতে কাকে জনগণ ভোট দেয় তখন না বুঝতে পারবো সেটা তো করতে পারবে না সে সাহস নাই কারণ রক্ত চোষা আর কেউ ভোট দেবে না জানি তা ভালো করে গরিবের রক্ত চুষে খেয়েছে তো আর টাকা পাচার করে বিদেশে সম্পদের পাহাড় করেছে বাংলাদেশে কোনোদিন একটা কাউ বিনিয়োগ করেনি তার আবার কে ভোট দেবে সেই জন্যই তো ভোট চুরি করে ক্ষমতা আসতে চাচ্ছে এখন ক্ষমতা ডাকাতি করে নিয়েছে আর ভোট চুরি করে তার অবৈধ ক্ষমতা বৈধ করার প্রচেষ্টা আমি সে দেশের সহকার মানুষকে আমি বলবো আপনারা এই এরকম অন্যায় অবিচার চলতে পারে না অবশ্যই যারা আপনাদের পরিবারের উপর হামলা করেছে আপনাদের উপরে নির্যাতন করেছে একদিন তার বিচার হবে শুধু নাম ঠিকানাগুলি রেখে দেন সব নাম ঠিকানাগুলি রেখে দেন ভুলবেন না এটার জন্য মনে থাকে আওয়ামী লীগের আবার নিয়ম আছে আওয়ামী লীগ খুব উদার যত মায়ের খাক গুতা খাক আবার ভুলে যায় দু হাজার একে বিএনপি হাতে নির্যাতিত হয়ে পরে তো আর কেউ কোনো কিছু বলেনি এবার আর ছাড়া নাই ইনশাআল্লাহ আর দিন ফিরে আসবে যা বাংলাদেশের জয় একদিন হবেই জনগণের জয় হবে অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইনুস সে কিভাবে আওয়ামী লীগকে ব্যান করে তার কি অধিকার আছে তাকে আমি প্রশ্ন করি যে সে কি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে জনগণের ভোটে ক্ষমতা এসেছে তা তো নয় আর তারপরে আওয়ামী লীগকে ব্যান করে তার কি কোনো অধিকার আছে আওয়ামী লীগকে ব্যান করার তার কি কোনো অধিকার আছে যে আওয়ামী লীগের কেউ ভোট দিতে পারবে না বা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না কেন পারবে না সেটাই আমার প্রশ্ন এই লাশের উপর পাড়া দিয়েই তো ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতাটা দখল করেছে এটা কারো ভুললে চলবে না কোটা আন্দোলন কোটা তো আমি বাতিল করে দিয়েছিলাম কোটা তো ছিল না তারপর ছাত্রদের সব দাবি মেনে নেওয়া হলো যেই সব দাবি মানা হলো তখন আসলো কি নয় দফা আচ্ছা নয় দফা যখন মানলাম তখন আসলো এক দফা আমি তো আগেই সকলকে সতর্ক করেছিলাম যে আন্দোলন কোন ছাত্রদের আন্দোলন না কোটা আন্দোলন না এটা হলো সরকার উৎখাতের আন্দোলন ডক্টর ইনুস গ্রামীণ ব্যাংকটাকে পেয়েছিল একটা সোনার ডিম পাড়া হাঁস এইটা ভাঙ্গিয়ে সব জায়গা থেকে সে টাকা যে কামাই করতো ওইটাই ছিল তার একটা মানে একটা ছাতার মতো এটাকে ব্যবহার করে করে সেসব দেশে বিদেশে তার ভালো মানুষের একখানা চেহারা দেখায় দেখায় সেখান থেকে টাকা কামাই করতো এবং অর্থ করত। করতো তার যে অবৈধভাবে অর্থ উপার্জন সেটা ঢাকা দিত ওইভাবেই গ্রামীণ নাম ব্যবহার করে করে ইনুস ক্ষমতা আসতে না আসতেই প্রত্যেক কারাগারে যত জঙ্গি সন্ত্রাসী খুনি যারা জেলে ছিল সবাইকে কিন্তু ছেড়ে দিয়েছে প্রশাসনে আমরা দেখি যে সরকারি কর্মকর্তা পুলিশ সেনাবাহিনী সশস্ত্র বাহিনীর সদস্য সবার বিরুদ্ধে মামলা আর আমরা আওয়ামী লীগের নেতা কর্মী আমাদের সহযোগী সংগঠন মুক্তিযোদ্ধা পরিবার বা আমাদের চৌদ্দ দলীয় নেতা সবার বিরুদ্ধে মামলা হামলা দিয়ে তাদেরকে নানাভাবে নির্যাতন চালাচ্ছে হ্যাঁ আমার বিরুদ্ধে তো কি আমি নাকি মানব অধিকার লঙ্ঘন করেছি আজকে বাংলাদেশে যে প্রতিদিন হত্যা হচ্ছে মানুষের জীবনমান কেড়ে না হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ দিশাহারা মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছরকার করে দিচ্ছে কি মানবতা রক্ষা করা আজকে আমার দেড় লক্ষর উপর নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে এর মধ্যে অনেকে টাকা পয়সা কোনো মতো খরচ করে জামিন পেয়েছে আবার কেউ যদি একটা জামিন পায় তাকে আরো পাঁচটা মামলা দেয় কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে মানুষকে রক্ষা করতে হবে আমি জানি আমাদের নেতা কর্মীদের উপরে যে অকত্য অত্যাচার চলছে যার জন্য মানুষ দিশে হারা কই আমি তো দেশ থেকে আসতে চাইনি আমি ভেবেছিলাম ঠিক আছে আমার বিরুদ্ধে এত আন্দোলন আমি টুঙ্গি চলে যাব। কিন্তু আমাকে তো একেবারে মানে আমি প্রধানমন্ত্রী হিসেবেই নিয়ে এসে আমাকে গেল হ্যাঁ আমি দেশে ফিরবো ইনশাল্লাহ বেঁচে যখন গেছি আল্লাহ যখন বাঁচিয়ে এনেছে তখন এই প্রতিকার করবোই এটা দলকে শেষ করে দেওয়া কি এত সোজা আওয়ামী লীগ তো ভেসে আসা দল না আওয়ামী লীগ কে থাকতে দেবে না আওয়ামী লীগ নিষিদ্ধ করে আওয়ামী লীগ যে নিষিদ্ধ করে ইউনুস ক্ষমতা এসেছে কিভাবে জনগণের ভোটে নির্বাচিত হয়ে এসেছে জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছে তা তো না কিভাবে এসেছে সে তো নিজেই বলে দিয়েছে সে ক্ষমতা দখল করে জনগণের ভোটে নির্বাচিত সরকারকে উৎখাত করে দিয়ে ক্ষমতা দখল করে অর্থাৎ ডাকাতি করে ক্ষমতা নিয়ে মানুষ হাজার মানুষের জীবন নিয়ে খেলে হাজারটা সরকারি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে ক্ষমতা দখল করে এত গর্ব করার কি থাকে সে তো রীতিমতো ডাকাতি করেছে আর এখন মানুষের জীবনগুলি কেড়ে নিচ্ছে আমি তো মনে করি ডক্টর মোহাম্মদ বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত বিদেশি অর্থায়নের ইষ্টপুষ্ট অর্থ ব্যয় করে সে যে এইভাবে মানুষগুলির জীবন কেড়ে নিচ্ছে একটা দেশকে ধ্বংস করে দিয়েছে যে দেশটা অর্থনৈতিক উন্নয়নে উন্নয়নশীল দেশ হিসেবে মর্যাদা পেয়েছে দক্ষিণ এশিয়ায় শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে দ্বিতীয় স্থান অধিকার করেছিল সেই দেশটাকে ধ্বংস করার কি অধিকার ইউনুসের আছে ইউনুসের তো বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত নাকে খত দেওয়া উচিত তার কারণ যে এ পর্যন্ত অন্তত আমার হিসাবে আমাদের চার হাজার পাঁচশো সাতাত্তরটা ইউনিয়ন এবং তারপর ওয়ার্ড আট হাজার বেশি এখানে যদি আমরা হিসাব করি এমন কোনো ওয়ার্ড নাই ইউনিয়ন নাই আওয়ামী লীগের নেতাকর্মী মুক্তিযোদ্ধা তাদের উপর জুলুম অত্যাচার না করেছে আর ঘর ব্যবসা প্রতিষ্ঠান একেবারে গরুর খামার মুরগির খামার হাঁস মুরগির খামার সব ধ্বংস করে দিয়েছে ইন্ডাস্ট্রি পড়িয়ে কোভিড হাসপাতাল পড়িয়েছে কিনা করেছে সে একটা মানুষের উপরে তারা জুলুম করে যাচ্ছে কাজে এই যে জুলুম তারা করেছে বলে এই যে আওয়ামী লীগেরই প্রায় দশ হাজার নেতাকর্মী হয় তাদের আগুন দিয়ে পুড়িয়েছে হত্যা করেছে লাশ গুম করে দিয়েছে আমরা তো তাদের খবরও অনেকে পাই না লাশ ভেসে ভেসে যাচ্ছে নদী দিয়ে পুকুরের লাশ জঙ্গলের লাশ ঘরের লাশ এই তো বাংলাদেশের অবস্থা ক্ষমা চাইতে হবে ক্ষমা চাইতে হবে এই কারণে যে সে মানুষ হত্যা করে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে অগ্নি সন্ত্রাস করে তারপরে সে ক্ষমতা দখল করেছে এবং সেটা সে নিজেই বলেছে তার মেট্রিক ডিজাইনের মাধ্যমে কাকে দিয়ে তার মাস্টার পরিচয় করিয়ে দিয়ে জনগণের উপর ভরসা নাই বিশ্বাস নাই জনগণের ভোটে নির্বাচিত হয়ে সে ক্ষমতা নেয়নি অবৈধভাবে ক্ষমতা দখলকারী কাজ সে যে একটা নির্বাচিত সরকারকে ডিজাইন করে উৎখাত করেছে তারপর ক্ষমতা দখল করেছে অর্থাৎ জনগণের অধিকার কেড়ে নিয়েছে জনগণের ম্যান্ডেট যাদের আছে তাদেরকে উৎখাত করে নিজে ক্ষমতা দখল করেছে এই জন্য তো ডক্টর মোহাম্মদ ইউনুসের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত ক্ষমা চাওয়া উচিত তার আরও বেশি কারণ সাধারণ মানুষের জীবনে কোনো নিরাপত্তা দিতে পারেনি প্রতিনিয়ত নারী ধর্ষণ শিশু ধর্ষণ মানুষ খুন যেকোনো ঘরে ঢুকে যে কোনো সময় যে কোনো মানুষের সম্পদ নিতে পারে লুটপাট সারা দেশে চলছে সে কি নিয়ন্ত্রণ করতে পেরেছে জনগণের কাছে তার চাওয়া উচিত যত জঙ্গি সন্ত্রাসী উনি তাদেরকে কারাগার থেকে মুক্ত করে দিয়ে এরা এদের দ্বারাই তার ক্ষমতা দখল কাজে এই যে যারা জঙ্গি সন্ত্রাসী তাদের কাছে ছেড়ে দিল সে এটার জন্য তো তার ক্ষমা চাওয়া উচিত আজকে বাংলাদেশের অর্থনীতি সে ধ্বংস করেছে যে বাংলাদেশ এত উন্নতি করেছিল আজকে সেখানে মানুষের অবস্থাটা কি একটা পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে কোনো বিনিয়োগ নাই তরুণরা বেকার হয়ে যাচ্ছে কৃষক কৃষি উপকরণ পায় না উৎপাদিত পণ্যের মূল্য পায় না শ্রমিক ইন্ডাস্ট্রি বন্ধ হওয়ার ফলে তারা কর্মহীন এক গার্মেন্টস এর অর্ডারগুলি চলে যাচ্ছে গার্মেন্টস শ্রমিকরা বেকার হয়ে যাচ্ছে শত শত ইন্ডাস্ট্রি আজকে বন্ধ হয়ে যাচ্ছে দেশের অর্থনীতিকে সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে এজন্য ইনুসের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত জনগণের কাছে তার ক্ষমা চাইতে হবে কারণ শ্রমিকের অর্থ আত্মসাৎ করে শ্রমিক আদালতে ইনুসের সাজা হয়েছিল ক্ষমতা এসে সে সাজাও মাপ জনগণের ট্যাক্স সে ফাঁকি দিয়েছে এই জন্য তার ক্ষমা চাওয়া উচিত যে কেন সে ট্যাক্স ফাঁকি দেবে এই ট্যাক্স তো জনগণের কাজে লাগে ছয়শ কোটি টাকার ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা রায় তো ছয় আগস্ট হওয়ার কথা কিন্তু সেটা সে করতে দিল না তারা পাঁচ আগস্টের মধ্যেই সে কাছ থেকে থেকে সরালো তারপরে সে মামলা খারিজ শুধু এই মামলা না গ্রামীণ ব্যাংকের টাকা গ্রামীণ ব্যাংক থেকে সরিয়ে গ্রামীণ কল্যাণ একটা ফান্ড তৈরি করে সেই ফাউন্ডেশনে টাকা রেখে দিয়েছে সেখান থেকে আবার গ্রামীণ ব্যাংকটা দুই পার্সেন্ট সুদে সে ঋণ দিত এই যে গ্রামীণ ব্যাংকের টাকা সে বেড়ে দিল তারপরে গ্রামীণ টেলিকমিউনিকেশনের টাকা যে সে মেরে দিল সেটা একটা টাচ করে সেখানে এসে নিয়ে নিয়েছে এবং আটচল্লিশটা কোম্পানি করেছে তার ব্যবসা এই আটচল্লিশটা কোম্পানির মধ্যে বিশটা কোম্পানিতে বোর্ডের অনুমোদন নিয়ে সে চেয়ারম্যান সে গ্রামীণ ব্যাংকের এমডি আর সব কোম্পানি চেয়ারম্যান আর একটা কোম্পানিও লাভজনক না একটা কোম্পানিও ট্যাক্স দেয় না এবং লেবার ওয়েলফেয়ারের টাকা দেয় না লেবার ওয়েলফেয়ারের টাকা মেরে তো তার সাজা হলো আর বাকি আটত্রিশটা কোম্পানির বিরুদ্ধে কিছু ট্যাক্স ফাঁকি দেওয়ার মানি লন্ডারিং করার মামলা ছিল এই সব মামলা গুলি সে ক্ষমতায় এসে প্রত্যাহার করে নিয়েছে আর এই যে একটা পর একটা মানুষ হত্যা করেছে সে শিক্ষার পরিবেশটা সম্পূর্ণ ধ্বংস করেছে আজকে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থাটা কি আওয়ামী লীগ করে অথবা মুক্তিযোদ্ধা পরিবার তাদের লেখাপড়ার কোন অধিকার নাই কেন তারা নাগরিক না মানুষের নাগরিক অধিকার সে কেড়ে যে শিক্ষার পরিবেশ দেশে ধ্বংস করেছে শিক্ষক শিক্ষার্থী আজকে তাদেরকে দিয়ে শিক্ষকদের শিক্ষকদের অপমান করায় ওই কাছে ক্ষমা চাইতে হবে শিক্ষকদের কাছে তার ক্ষমা চাইতে হবে শিক্ষক এবং শিক্ষার্থী যাদের পড়াশোনা করতে দেয় না এবং আমরা বিনামূল্যে বই দিতাম সেই বই সময় মতো সে দিচ্ছে না বইয়ের টাকাগুলি যাচ্ছে কোথায় ইতিহাস বিকৃত করছে আজকে ছেলে মেয়েদের বিকৃত ইতিহাস একটা কলেজের বা স্কুলের ছাত্রছাত্রী বাসে যাওয়ার সময় কেন জয় বাংলা তাদের পড়াশোনা জীবনটা শেষ করে দিলাম ওই বাবা ছেলে মেয়েদের কাছে ক্ষমা চাইতে হবে যে তাদের শিক্ষা জীবন কেন সে শেষ করলো আজকে সাধারণ মানুষের জীবনে নিরাপত্তা দিতে পারছে না কেন ছেলেকে এত দক্ষ এত কিছু প্রত্যেকটা মানুষ আজকে মানে ভয় জর্জরিত মানুষের খাদ্যের অধিকার নাই নারীর অধিকার কেড়ে নিয়েছে প্রাইমারি স্কুলে সব থেকে অগ্রাধিকার পেত মেয়েরা চাকরিতে তাও বন্ধ আট হাজার ডিজিটাল সেন্টার ওই আট হাজার ডিজিটাল সেন্টার থেকে প্রত্যেকটা এলাকার মানুষ সেবা পেত আজকে বিদ্যুৎ নাই প্রত্যেক ঘরে ঘরে আমি বিদ্যুৎ দিয়েছিলাম কাজে আজকে কেন বিদ্যুৎ নাই কেন আমার দেশে মানুষ অন্ধকারে ইনুসের কাছে এটা আমার প্রশ্ন আজকে বিদ্যুৎ দিতে ব্যর্থ সেজন্য জাতির কাছে তার ক্ষমা চাওয়া উচিত আজকে গ্যাসের অভাব এমনকি সিলিন্ডার গ্যাস যা আটশো টাকা থেকে বারোশো টাকা পেতো আজকে তা বাইশশো তেইশশো টাকা প্রায় দুই হাজার আড়াই হাজার টাকা নিতে হচ্ছে কেন গ্যাসের দাম বাড়লো সেই জন্য ইনুসকে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে আজকে নারী ধর্ষণ শিশু ধর্ষণ সে বন্ধ করতে পারে নাই রাষ্ট্র চালাতে সম্পূর্ণ সে ব্যর্থ আর তার ব্যর্থতা জন্য আজকে বাংলাদেশের মানুষ ভুক্ত ভোগী চোদ্দশো মানুষ কেন আমি হত্যা করেছি আমি তো কোনো মানুষকে হত্যা করি নাই আমি তো কাউকে কোনো গুলি চালাতে হুকুম দেই নাই আমি কোনো মানুষকে হত্যা করব। যে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আমি সারা আন্দোলন করে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি 2009 সাল থেকে একটানা আমি এই পনেরো বছর সাত মাস বাংলাদেশে বাংলাদেশের ইতিহাসে প্রথম গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে মানুষের আর্থসামাজিক উন্নতি করেছি দারিদ্রের হার আঠারো ভাগে নামিয়েছি অতি দারিদ্রের হার পাঁচ ভাগে নামিয়েছি প্রত্যেকটা ভূমিহীন গৃহহীন মানুষকে বিনামূল্যে ঘর করে দিয়েছি আমি সেই মানুষগুলিকে কেন আমি হত্যা করতে যাব আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে বেড়াচ্ছে কিন্তু এই হত্যাকাণ্ড তো ইউনুস নিজে ঘটিয়েছে কারণ লাশ ফেলো সরকার পড়ে যাবে সে লাশ ফেলে তো সরকার পড়ে গেল তারপরে কেন এই হত্যাকাণ্ড হলো সে জবাবও তাকে দিতে হবে দু সালে পনেরো জুলাই থেকে মধ্যে যে হত্যাকাণ্ডগুলি এবং যে সমস্ত সরকার স্থাপনাগুলি আগুন দিয়েছে সেই মেট্রো রেল থেকে শুরু করে এক্সপ্রেসওয়ে থেকে শুরু করে বিটিভি ভবন থেকে সব জায়গায় এগুলি তো ইউনুসের মেট্রিক ডিজাইনের অংশ সে তো এই ধ্বংসযজ্ঞ করেই তো ক্ষমতা দখল করেছে তো অপরাধটা কে করেছে তো ওই চোদ্দশো মানুষের কথা যে বলেছে জাতিসংঘ এবং আমি দেখলাম চ্যাথাম হাউস তারাও বলে চোদ্দশো সবাই বলে চোদ্দশো আমি সকলের কাছে জিজ্ঞাসা করতে চাই তারা কি সেই চোদ্দশোর নাম ঠিকানা খুঁজে নিয়েছে কখনো জিজ্ঞাসা করেছে নিজের সচকে এসে কোথাও দেখেছে মানুষের কি দুরবস্থা আর ইনুর যে দশ হাজার মানুষ হত্যা করলো গুম করলো তার জবাব তাকে দিতে হবে না হ্যাঁ আমি জানি ইনুসের মেলা টাকা তো ওইটাই তো প্রশ্ন যে ছয় হাজার টাকা বেতনের কর্মচারীর এত টাকা কোথা থেকে আসলো কিভাবে পেল এবং টাকা দিয়ে তাকে দেশ বিক্রির মোচলেখা দিয়ে সে ক্ষমতায় টিকে থেকে গেল এটাই তো বাস্তবতা একদিন তার জবাব দিয়ে করতে হবে এবং জনগণের কাছে ইনুসকেই ক্ষমা চাইতে হবে এবং আওয়ামী লীগের অগণিত নেতা মুক্তিযোদ্ধা তাদের উপর যে নির্যাতন চালাচ্ছে এরও একদিন সাজা হবে এবং তার সাথে তার চালা চামুন্ডা যা আছে উপদেশটা আছে তাদেরও এটা তার মনে রাখতে হবে এক বাঘে শীত যায় না কাজে আমি এটুকু বলবো যে এইভাবে দিনের পর দিন মানুষকে হত্যা করে যাচ্ছে শুধু চেয়ের দিকে তাকায় একই অবস্থা মানুষের আওয়ামী লীগ থাকতে তো এই অবস্থা হয়নি আন্দোলন করেছিল যখন জুলাই ছাত্ররা আমরা কি তাদের বুদ্ধি লাঠি পেটা করে চার ইনুস কি করে শ্রমিকরা আন্দোলন করছে তাদের উপরে গুলি চালিয়ে শ্রমিক হত্যা করলো শিক্ষকরা আন্দোলন করলো সেখানে গুলি চালিয়ে হত্যা করলো শ্রমিক আন্দোলন করলো তাদের গুলি চালিয়ে হত্যা করলো টিয়ার গ্যাস পানি গ্রেনেড সাউন্ড গ্রেনেড পানি মেরে আজকে শিক্ষক সমিতির সেই সেক্রেটারি মহিলা তাকে তো হত্যাই করলো ইনুস শিশু হাতে বাচ্চা কোলে নেওয়া সেই বাচ্চাকে টেনে নিতে চাচ্ছে বাবার কাছ থেকে আর বাবার ঠ্যাং ধরে ইনুসের পুলিশ ট্রেনে নামাচ্ছে সে পুরুষদের জিজ্ঞাসা করি তোমাদের যখন পা বেঁধে ঝুলিয়ে মেরেছিল ডক্টর ইউনিসেল ম্যাডিক্রস ডিজাইনে তখন তাদের কথা তোমাদের চিন্তা হয় না বাচ্চাটাকে বাচ্চাটা বাবাকে জড়িয়ে ধরে রেখেছে সে বাচ্চাটাকে কেড়ে নিতে চাইছে আর বাপকে বাপ শুয়ে পড়েছে তার ঠ্যাং ধরে টেনে নিয়ে যাচ্ছে এই বিবৎস দৃশ্য তো ইনুস করাচ্ছে তাকে ক্ষমা চাইতে হবে না ক্ষমা একদিন চাইতে হবে আওয়ামী লীগ জনগণের কল্যাণ করেছে কোনো অমঙ্গল করেনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে জনগণের ভাগ্য পরিবর্তন হয় এই দেশের স্বাধীনতা আওয়ামী লীগ এনে দিয়েছে আজকে সেই মেজর জেনারেল বা জেনারেল বা পুলিশের আইজিপি থেকে শুরু করে সেক্রেটারি বড় বড় পদে যারা আসে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি দেশটা স্বাধীন না করতেন তাহলে কি এই পদগুলি পেত তারা পেত না বাংলাদেশের নামটাও জাতির পিতার দেওয়া আজকে সেই নাম মুছে ফেলা তাকে অপমান করা স্মৃতি জাদুঘর বত্রিশ নম্বর পুড়িয়ে ফেলা আর আমাদের তো বাড়ি ঘর সবকিছু যা ছিল আমার তো নিজের বাড়িঘর ছিল না তাও সরকারি বাড়ি বা বা বোনের বাড়িঘর সবই তো লুটপাট করে শেষ করে দিয়েছে ঠিক আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী বাড়িঘর লুট করেছে এই লুট করা যারা এটা কি খুব গর্বের বিষয় এটা তো লুটেরা ডাকাতি তো তো মানুষকে ডাকাতি শিখালো ডাকাতি করে ক্ষমতায় আসলো কাজে এই হত্যার বিচার একদিন হবেই সবাইকে ধন্যবাদ ইনশাল্লাহ বেঁচে যখন গেছি আল্লাহ যখন বাঁচিয়ে এনেছে তখন এই প্রতিকার করবই দেশ থেকে যত দূরে থেকে আমি দূরে নাই আমি মানুষের পাশেই আছি প্রতিদিন মানুষের এই কান্না আমাকে শুনতে হয় যেটা অসহনীয় আমি আজকে যারা আপন হারিয়েছেন বলবো আমি নিজে তো সব হারিয়েছিলাম বাবা মা ভাই সব সেই শোক ব্যথা বুকে নিয়ে বাংলাদেশে মানুষের পাশে দাঁড়িয়েছি তাদের জন্য কাজ করেছি কারণ এই দেশের মানুষের জন্যই তো আমার বাবা জীবন দিয়ে গেছেন জীবন দিয়েছেন আমার মা আমার ভাইরা তাই আমি জানি হারানোর কষ্ট সেইজন্য তো মানুষের পাশে দাঁড়িয়ে তাদের জীবনে একটু শান্তি নিয়ে দিয়েছিলাম আজকে সব কেড়ে নিল এই সুদখোর খলি ইউনূস একদিন তার বিচারও বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন সুস্থ থাকেন খোদা পেস জয় বাংলা